আজ সকালে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম পরোটা দিয়ে নাস্তা বানিয়ে নিছি, সাথে মুরগির গোশ ভুনা করে নিলাম। তো সবাই দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখানে নিলাম আমি পরোটার জন্য কুসুম গরম পানি, দিয়ে দিলাম একটু তেল, সাথে লবণ। এখন এটাকে আমি আটা দিয়ে ডোটাকে করে নিব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই যে এখন আমি এখানে পরোটার জন্য ডোটাকে করে নিলাম। এখন রুটি বলা শেষ, এখানে আমি দিয়ে দিব তেল দিয়ে এটাকে আবার প্রসেসিং করে নিতে হবে। পরোটার জন্য দুইবার বেলা লাগে রুটি, সবাই জানেন, তাই আমি তাই করলাম। তো এখানে বসিয়ে দিলাম আরেক চুলায় দুধ চার জন্য লিগার, এখানে দিয়ে আরেক চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরোটা। তো পরোটা ভাজতে ভাজতে এখানে আমি মুরগি বসিয়ে দিব অন্য চুলায়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিলাম ভুনা করার জন্য, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি অনেকগুলা। তো ফ্রাই প্যানে এখন আমি পেঁয়াজটাকে বাদামি কালার করে নিতেছি। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। তারপর একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব কিছু গরম মশলা, তেজপাতা। তারপরে এখানে আমি নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। তো এখন এটাকে আমি ভালো করে অ্যাড করে নিতেছি মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ এখানে। তো কাঁচামরিচটা দিলে মুরগির ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এখন আমি তাই করলাম, এখানে দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিলাম মুরগির গোশটা। তো আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে আমাকে জানাবেন। তো কে কোথা থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে, যে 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 কোনো প্রান্তে থেকে দেখেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের মাঝে খুবই নতুন, তো সবসময় ভিডিও আপলোড দিতে পারি না, দুঃখিত। সময় মেনটেন করতে পারি না, যার জন্য ভিডিও আপলোড দিতে পারি না। তো সবাই মনে কিছু নেবেন না, ক্ষমার চোখে দেখবেন সবাই। তো আজকে দেখেন আমার মুরগি বোনাটা এখানে। তো এখন এটা হয়ে গেল। আমি আজকে আর এখানে এক্সট্রা করে শাক বাটাটা দিব না, কারণ আজকে আমি দাওয়াতে যাব এক জায়গায়, যার জন্য একটু তাড়াহুড়া করে রান্না করতেছি। তো দেখতেই পারছেন এখন আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আজকে দিতেছি, আজকে শাক বাটা দেই নাই, একটু সময়ের অভাব, যার জন্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। অবশ্য জিরার গুঁড়াটা দিলেও ভালো লাগে, আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন রান্না করে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে আমাকে জানাবেন। তো আবারও আশা করি ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।